কেন্দ্রীয় সরকারের নতুন জাতীয় পরিবহন নীতির প্রতিবাদে জেলা জুড়ে বিক্ষোভ চলছে গাড়ির চালকদের বিভিন্ন জায়গায় গাড়ি বন্ধ রেখেছে চালকেরা সোমবার সকালে মালদার রাড়িয়ালে চাঁচল গ্রামে একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গাড়ির চালকেরা অবরোধ তুলতে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী পরবর্তীতে পুলিশের আশ্বাসে উঠে যায় অবরোধ পাশাপাশি সামসি একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিল আন্দোলনে সামিল হলো এলাকার সমস্ত গাড়ি চালকরা কিন্তু এই নতুন আইন বাতিল না হলে গাড়ির চালকদের কর্মবিরতি উঠবে না বলে দাবি করেছেন চালকেরা চালকদের অভিযোগ আগের আইন অনুযায়ী কোনো দুর্ঘটনা হলে তাদের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় মামলা হতো কিন্তু নতুন আইন অনুযায়ী দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে যেটা কোনো গাড়ির চালকের পক্ষে সম্ভব নয় তাই এই আইন বাতিল না করলে তারা গাড়ি চালাবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন মালদা থেকে আমজাদ আলি রিপোর্ট নিউজ অবিকল এ করেছে সরকার আইন মোদী সরকার আইন লাগু করেছে ড্রাইভারকে দশ বছর জেল এবং সাত লাখ টাকা জোরবানা ওই সাত লাখ টাকা থাকলে ড্রাইভার বলছে আমরা ব্যবসা করে খাবো গাড়ি চালাবো না এই জন্য আমার গাড়ি দাঁড়িয়ে আছে সবগুলো গাড়ি আমার ড্রাইভার সব বাড়িতে চলে গেছে গাড়ি এখন কোনো ড্রাইভার চালাতে চায় না এই আইনটা যেন তাড়াতাড়ি সরকার আমাকে তুলে রাখ যেন ড্রাইভারটা আমার যেই যেই হিসাবে চলেছিলো গাড়ি

যদি আইন যদি প্রত্যাহার না করে সেন্ট্রাল সরকার তো আপনি কি পদক্ষেপ নেবেন আমরা যে প্রতিবাদ করেছি আন্দোলন চলবে আপনার নাম ইসলাম বাড়ি ভারতবর্ষে যেটা আইন ছিল যে গাড়ির ড্রাইভার চালালে কোনো মানে বেলেবুল সেকশনে ওরা বিয়ে পাবে আর কি কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলে বেলেবল সেকশনে ধারা যাবে কিন্তু আজকে আমাদের কেন্দ্র সরকার গোটা ভারতবর্ষে ড্রাইভারদের করেছে সাত লক্ষ জরিমানা এবং দশ বছর জেল একটা ড্রাইভার খুবই গরিব দরিদ্র কি করে সাত লক্ষ টাকা এবং দশ বছর জেলখাটে সংসার চালাবে তার পরিবার তো অসহায় পড়ে যাবে মারা যাবে আর কি এই জন্য আমরা আইনটা করেছি যে আমাদের সেই আইনটা পুনরায় আগের আইনটা থাকুক বহাল এই জন্য আমরা বিক্ষোভ করেছি আজকে আর কি এই যেদিন থেকে আইন বা এই ট্রাফিক আইন লাগু হয়েছে সেই দিন থেকে কি ড্রাইভাররা কি কোনো গাড়ি চালকের সঙ্গে থাকছে মালিকের সঙ্গে থাকার ইচ্ছা ড্রাইভার বলছে আমরা মালিকের গাড়ি চালাবো না আমরা জন খেটে খাবো ভিক্ষা করে খাবো কিন্তু আমরা মালিকের গাড়ি চালাবো না হ্যাঁ সাত মানে সাত লক্ষ টাকা পাবো কোথায় এবং দশ বছর আমাদের জেল খাটতে হবে আমরা গাড়ি চালাবো না আমরা ভিক্ষা করে খাবো রাস্তায় আর কি রাস্তায় চলতে গিয়ে যখন কোনো কেউ দুর্ঘটনা শিকার এখন কি ড্রাইভারকে সত্ত্বে কাউকে দুর্ঘটনা ঘটাচ্ছে না একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট তো মানে ড্রাইভার তো ইচ্ছা কিন্তু অ্যাক্সিডেন্ট করবে না ড্রাইভার কোনোদিন দিনই ইচ্ছা কিন্তু অ্যাক্সিডেন্ট করবে না একটা যদি একটা ব্যাংক চলে যায় রাস্তার মধ্যে ব্যাংকটাকেও ড্রাইভার চাপাবে না অলরেডি ওর ধর্ম আছে ড্রাইভারের মানে ব্রেকে পা পড়ে যাবে ড্রাইভার কোনোদিন কাউকে চাপাবে না ইচ্ছা করতে কোনো ব্যতিক্রম হয়ে সেটা দুর্ঘটনা ঘটতেই পারে আর কি তো ড্রাইভাররা কি কোনো সরকারিভাবে বেতন পায় না সরকারিভাবে পায় না মালিকরা যা দেয় সেটা দিকেও তো সংসার তাহলে এই লাগু এই আইন লাগু করার পিছনে কারণ কি দেখছেন আপনারা কারণ হচ্ছে কেন্দ্র সরকার তার দায়ী হচ্ছে কেন্দ্র সরকার কেন্দ্র সরকারকে এই আইন মানে তুলে নিতে হবে আপনার নাম সঞ্জু বলুন আপনি কি চালান আমি অ্যাম্বুলেন্স চালাই